নমস্কার, আপনাদের কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রচণ্ড ভ্যাবসা গুমোট, একদম টেকা যাচ্ছে না। চলুন আজকের রেসিপি আমরা শুরু করছি।
আজকের রেসিপি চিকেন ডোনাট। আমি তিনশো গ্রাম চিকেন, বোনলেস চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখুন কাবুলি ছোলা, অর্থাৎ বড় ছোলা এক মুঠো আমি ভিজিয়ে নিয়েছি। এখানে একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, আর এখানে রিফাইন তেল নিয়ে নিয়েছি। মশলার মধ্যে আমার লাগবে এখানে চিলি ফ্লেক্স, অবশ্যই নুন তো আমার লাগবেই স্বাদ মতন। এখানে আমি নিয়ে নিচ্ছি রোস্টেড জিরা গুঁড়ো, একটুখানি সামান্য হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর এখানে গোলমরিচের গুঁড়ো বেশ খানিকটা নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এই যে গরম মশলা গুঁড়ো। তিনশো গ্রাম চিকেনের জন্য দুটো আমি স্লাইস রুটি, পাউরুটি নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। একদম ঝুরঝুরে গুঁড়ো হয়ে গেছে। সব কিছু একসঙ্গেই পিষে নিলে হয়, কিন্তু আমার মিক্সির বাটিটা খুব ছোট, তাই আগে আমি পাউরুটিটা গুঁড়ো করে নিলাম। এবার এই এতেই দিয়ে দিচ্ছি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবারে মিক্সির বলে এই ছোলাগুলো দিয়ে এবার সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে পেস্ট বানিয়ে নেব। বড় ছোলা আর এই পেঁয়াজ, রসুন, আদা একদম সুন্দর পেস্ট হয়ে গেছে, এই যে একসঙ্গে দিয়ে দিলাম। এবার চিকেনটা পেস্ট করে নিচ্ছি। যেহেতু সবগুলো উপকরণ একসঙ্গে পেস্ট করলে ভালো হতো, কিন্তু আমার বলুন ওই যে বাটিটা ছোট, তাই আমি আলাদা করে পেস্ট করে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। চিকেনটাও সুন্দর পেস্ট হয়ে গেছে। এবারে চিকেনটাও এতে আমরা দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা গুঁড়োগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রিফাইন তেল। আমার কাছে শুকনো ধনে পাতা ছিল, আপনাদের কাছে যদি ভালো ধনে পাতা ফ্রেশ থাকে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি ভিনিগার দিলাম। ভিনিগারটা দেওয়ার কারণ ওটা প্রিজারভেটিভের কাজ করে, অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। এবারে আমি একদম সুন্দর করে সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। আমার ডোটা সুন্দর মাখানো হয়ে গেছে। যদি আপনাদের কখনো মনে হয় ডোটা একটু নরম হয়ে গেছে, তাহলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এবার একটা প্লেটে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে বেশ কিছুটা ব্রেডক্রাম নিয়েছি, আর এখানে একটা গোটা ডিম আমি ফাটিয়ে একটুখানি নুন দিয়ে গুলে নিচ্ছি। এখানে আমি একটা পলিথিন নিয়েছি, দেখুন একটা প্লাস্টিকের ঢাকনা আর আমার বড়ি দেওয়ার চং। কেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। পলিথিনটাতে খুব ভালো করে আমি তেল মাখিয়ে দিলাম।
এই দেখুন, ঢাকনার উপরে আমি পলিথিন দিয়েছি, পলিথিনের উপরে এই যে মাখাটা দিয়ে এবারে এখানে আমি সুন্দর করে দিচ্ছি। দেখুন, যাতে আমার ডোনাটের সাইজগুলো একই রকম হয় আর করতেও খুব সুন্দর হয়। এই দেখুন, এটা নিয়ে নিলাম, নিয়ে আমার এই যে বড়ির চোঙ, বড়ির চোঙ দিয়ে ঠিক মাঝখানটাতে ফুটো করে দিলাম। এইবার দেখুন কি সুন্দর ফুটোটা হয়েছে। এবার একটু আঙুলে তেল নিয়ে ফুটোটা করে এবার দেখুন কি সুন্দর করে সাইজ করে দিচ্ছি। ডোনাটের সাইজগুলো সব একই, কিন্তু আমার ডোনাটের সাইজগুলো হয়ে যাবে। দেখুন ডোনাটের সাইজটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি কিছু ডোনাট বানিয়ে নিচ্ছি। কিছু ডোনাট বানিয়ে নিয়েছি। এবারে আমি কর্নফ্লাওয়ারে এগুলো কোট করে নিচ্ছি। এইবারে ডোনাটগুলো ডিমে এইরকম করে আমরা ডুবিয়ে দিচ্ছি, দিয়ে বেড ক্রামে সমস্ত ডোনাটগুলো আস্তে আস্তে করে এই যে দিয়ে এবারে দেখুন ব্রেড ক্রাম দিয়ে সুন্দর করে এগুলো আমি কোট করে দিচ্ছি। এই যে বলেছিলাম না আপনাদের ভিনিগার দিয়েছি প্রিজারভেটিভের জন্য, ঠিক এইভাবে আপনারা বানিয়ে নেবেন। বানিয়ে এই রকম একটা বক্সে, এয়ারটাইট বক্সে এগুলো ঢুকিয়ে নেবেন এবং ডিপ ফ্রিজে রেখে দেবেন এইগুলো। ঠিক এক মাস এগুলো একদম সুন্দর থাকবে, কেউ এলে চটজলদি করে বের করে আপনারা ভেজে দেবেন। গ্যাসে তেল গরম করতে দিয়েছি, মিডিয়াম একদম গ্যাসটা থাকবে ফ্লেমটা, তাতে আস্তে আস্তে করে ডোনাটগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। ডোনাটগুলো দেখুন একদম পারফেক্ট, ঠিক এইভাবে আপনারা ভেজে তুলে নেবেন। হয়ে গেল আমাদের একদম মুচমুচে চিকেন ডোনাট। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর, খেতেও দারুণ। বিকেলে একটা স্ন্যাক্স আইটেম হবে, কেউ এলে আপনি বাড়িতে বানিয়ে দিতে পারবেন। আর বন্ধু, যদি আমার এই আইটেমটা আমাদের আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন। তাহলে আজকে রাখছি, নমস্কার আপনাদের সবাই।